Female infertility, sexual health for women, নারীর যৌন স্বাস্থ্য, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি kamal sarkar, motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা যেভাবে আমার চ্যানেলটা দেখছেন, আমার পাশে আছেন, এভাবেই থাকবেন। আমি আপনাদের আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। ভিডিওটা আজকের শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আমার পারিশ্রমিক। infertility মানে কি? infertility মানে ইনঅ্যাবিলিটি টু কনসিভ, মানে সন্তান ধারণে অক্ষমতা। আবার কখনো কখনো আমরা দেখতে পাই কনসিভ করার পরেও মিসক্যারেজ হয়ে যায়। এই যে infertility র সমস্যা, এই সমস্যাগুলো কেন হয়? আমি আজকে এক দুই করে কয়েকটা কারণ আমি আপনাদের প্রথমে বলি, তারপর আমি ভুলে যাবেন না, আমি কিন্তু আসন দেখাবো, সমাধান দেখাবো, মহিলারা এই সমস্যা থেকে কি করে মুক্তি পেতে পারে, নিয়মিত যোগাসনের মাধ্যমে কি করে এই infertility টাকে দূর করতে পারে। প্রথমে যেটা বলবো, ওবেসিটি, ফ্যাট ইনক্রিজ করা, এটা কনসিভ না করতে পারার infertility র একটা বড় সমস্যা। 2 নম্বর, হরমোনাল ইমব্যালেন্স, এটা একটা মস্ত বড় কারণ। Age factor number 3, age যদি বেশি হয়ে যায় তাহলেও কিন্তু কনসিভ করার ক্ষেত্রে সমস্যা হবে। ইরেগুলার পিরিয়ডের সমস্যা, ধরুন কারো পিরিয়ডের ডিউরেশনটা অনেক বেশি হয়ে যায়, কারো কারো 40 দিন 45 দিন পর্যন্ত হতেই থাকছে, আবার কারো 20-21 দিনের চাইতেও কম হয়ে যাচ্ছে। অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশন পূর্ণ জীবন এখানেও একটা বাধা সৃষ্টি করে। থাইরয়েড প্রবলেম, যার থাইরয়েড আছে, যারা থাইরয়েডে ভুগছেন তাদেরও সমস্যা। রিপ্রোডাক্টিভ অর্গান যেগুলো আছে সেখানে প্রবলেম থাকতে পারে। এই সব কারণে ন্যাচারালি infertility সমস্যাটা আমরা দেখি। আসুন আমরা সমাধান খুঁজব, এরপরে আমি আরও আলোচনা করব এ সম্পর্কে। পেলভিক এরিয়া এক্সারসাইজ অত্যন্ত জরুরি। পেলভিক মাসেলকে অ্যাক্টিভেট করতে হবে। কি করবেন? সিম্পল, বসুন, এগুলো ঘরে বসে বসে করাই যায়। পেলভিক মাসলের অ্যাক্টিভেশনের জন্য আপনি এই ভদ্রাসনটা করুন নিয়মিত, এটাকে ওঠান, আপ ডাউন করুন। সেতুবন্ধাসন, পাটাকে ফোল্ড করুন, এই হাতটা দিয়ে দেখুন আপনি গোড়ালি টাচ করতে পারছেন কিনা, করে এটাকে ওঠান, হাত দুটোকে পাশে রেখে যতটা পারবেন। এবারে আপনি নিচে হাতের সাপোর্ট নিয়ে এটাকে আরও উঁচু করে দিতে পারেন। 1 মিনিট স্টে করুন, 30 সেকেন্ডস থেকে 1 মিনিট স্টে করুন, তারপরে ধীরে ধীরে নেমে যান। এমনি করে 3 থেকে 5 সেট রেগুলার। আবার আপনি এটাকে রিপিটেশন করুন। 1 2 3। এই সেতুবন্ধাসন ইনফার্টিলিটির সমস্যায় ভীষণ ভীষণ উপকার পাবেন। বিপরীতকরণী মুদ্রা, পাটাকে সোজা করে দিয়ে, পাটা সোজা করে দিলাম, দিয়ে এটাকে তুললাম। দেখুন আমাদের পায়েরও কিন্তু একটা প্রেশার আছে। যখন আপনি এই বিপরীতকরণী মুদ্রাটা করছেন, কিভাবে করেছি আপনি একবার বলে দিই। এটাকে একদম পুরো তুলিনি, সোজা করে কিছুটা তুলেছি, একটু হাফ ফোল্ড হয়েছে, পিছনের দিকে গেছে, রিল্যাক্সে কোমরে হাতটা দিয়ে এইভাবে থাকুন। ব্লাড ফ্লোটা রিভার্স করছে। আপনার পেটের সমস্যা, ইনডাইজেশন সমস্যা থেকে শুরু করে থাইরয়েডের সমস্যা যেটা, সেই সমস্যাগুলো উপকৃত হবেন এবং পেলভিক এরিয়ার মাসেলগুলো খুব সুন্দর রকম স্ট্রেচ হবে। নিয়মিত করবেন। যারা অভ্যস্ত তারা 3 মিনিট 4 মিনিট করুন, 2 মিনিট করুন নিজের সাধ্য মতন। আর যারা একদম শুরু করবেন তারা 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড যতটুকু পারবেন নিজের সাধ্য মতন করবেন। সঠিক খাদ্যাভ্যাস, এটা একটা বিরাট ফ্যাক্টর। দেখবেন মহিলাদের আয়রন লেভেলটা একটু কম থাকে, আয়রন রিচ ফুড খেতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে, ফাইবার যুক্ত খাবার বেশি পরিমাণে খেতে হবে, লেবু জল খান প্রতিদিন সকালবেলা। আমরা কমনলি দেখতে পাই আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে ফিমেলদের রিল্যাক্সেশন অ্যান্ড রিক্রিয়েশন এটা কিন্তু খুব কম। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, মেয়েরা সাধারণত ঘরে থাকে, এদের ক্ষেত্রে কি হয়, আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে রিক্রিয়েশন মানে আনন্দফুল একটা পরিবেশ থাকা দরকার ঘরের মধ্যে। নাহলে একটা স্ট্রেস টেনশনের মধ্যে যদি দীর্ঘদিন থাকেন, সেটাও কিন্তু একটা ইনফার্টিলিটির ক্ষেত্রে একটা মেজর কজ হয়ে যায়। রিল্যাক্সেশন খুব দরকার, কারণ একমাত্র মহিলারাই 24x7 into 365 days কাজ করেন। নিজেদের সাধ্যের মধ্যেই চেষ্টা করবেন আত্মীয় বন্ধু বান্ধবের সাথে কমিউনিকেশান করা, মাঝে মধ্যে নিজের সাধ্য এবং পকেট দেখে একটু রেস্টুরেন্টে যেয়ে খেলেন। রিল্যাক্সেশান যখন করবেন সেই সময়টাও কিন্তু একটা বাধ্যতামূলকভাবে আপনাদের রাখতে হবে। নিয়মিত চোখ বন্ধ করে বসে থাকুন। আমি এই প্রসঙ্গে একটা পশ্চার আপনাদের দেখাচ্ছি, যেটা আপনারা নিয়মিত করবেন। যখনই সংসারের কাছ থেকে একটু রিলিফ পাবেন, একটা দেওয়াল সাপোর্টে আপনি এইভাবে বসুন, পা দুটোকে একটু ছড়িয়ে দিন নিজের সাধ্য মতন যতটা পারবেন, আপনার যেখানে রিল্যাক্স বোধ হবে। পা দুটো ছড়িয়ে হাত দুটোকে পাশে রেখে একদম রিল্যাক্স, দুনিয়া যেখানে যা খুশি হচ্ছে হোক, চোখ বন্ধ করে বসে থাকুন। আপনারা দেখছেন সুপ্ত বজ্রাসন। দেখুন এই পেলভিক মাসলের এক্সারসাইজ। বজ্রাসনে বসে যদি আপনার এই গোড়ালিতে অসুবিধে হয়, হিলে প্রবলেম হয়, একটু পাটা ফাঁক করে নেবেন নিজের সুবিধে মতন। নিয়ম হচ্ছে এই দুটো হাঁটু জোড়া করে দেওয়া। যদি না পারেন আপনারা পা দুটোকে গ্যাপ করে নিতে পারেন। এইভাবে শুয়ে পড়ুন, এভরিডে করুন। 30 সেকেন্ড থেকে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট থাকুন, কোনো ক্ষতি নেই। নিজেদের সাধ্য মতন যতক্ষণ পারবেন থাকবেন। 3 থেকে 5 সেট করুন, নিয়মিত করুন। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, motbinimoy yoga চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।